বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা মুহাম্মাদুন শব্দের তাহকীক শিখব। এক নাম্বার সিগা ওয়াহিদ মুযাক্কার, দুই নাম্বার বাহাস ইসমে মাফউল, তিন নাম্বার বাব তাফঈল, এটা হলো বাবে তাফঈল। আর বাবে তাফঈলের আলামত কি? আইন কালেমা মুসাদ্দাদ হওয়া। হা হলো ফা কালেমা, মিম হলো আইন কালেমা, দাল হলো লাম কালেমা। এখানে আইন কালেমা মিম মুসাদ্দাদ হয়েছে, এই জন্য এটা বাবে তাফঈল। চার নম্বর মাদ্দা, হা মিম দাল। পাঁচ নম্বর মাসদার তাহমিদুন, পাঁচ নম্বর মাসদার তাহমিদুন। ছয় নম্বর মা'না সিগা, সিগার অর্থ প্রশংসিত। মুহাম্মাদুন সিগার অর্থ কি? প্রশংসিত। সাত নম্বর মা'নাল মাসদার, মাসদারের অর্থ প্রশংসা করা। আট নম্বর জিন্স সহি, এটা হলো সহি। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।